এখন পর্যন্ত কেউ কোনো কাস্টমার আমাদেরকে বলে নাই যে পিএসপিতে কোনো মরিচা আসতেছে বা জং ধরছে। তার গ্লেজ শাইনিং খুব সুন্দর আসলে।
থিকনেস মাপ সব।
PSP Industries Limited, the mark of superior quality.
আমরা দীর্ঘদিন ধরেই পিএসপির সাথে সম্পর্কিত, প্রায় 5 বছর হয়ে যাবে।
এত ব্র্যান্ড থাকতে পিএসপি আপনার কেন পছন্দ?
আসলে এর আগে আমরা অনেক কোয়ালিটির মাল ইউজ করছি, কিন্তু এগুলোর মধ্যে কিছু ক্লেম পাওয়া গেছে। কিন্তু এখন বর্তমানে পিএসপির যে মালটা, এটাতে মোটামুটি সবাই মানে সাপোর্ট করতেছে। এই মালের মধ্যে কোয়ালিটি ভালো, এটার মালের গ্লেজ ভালো, মাল সবারই যে পার্টিগুলোই আর কি বাসায় লাগাচ্ছে বা যে ক্রেতাগুলো নিয়ে যাচ্ছে, সবাই মোটামুটি আর কি এটা সাপোর্ট করতেছে।
মানে ক্রেতা আসে পিএসপি চাচ্ছে আপনার কাছে।
মোটামুটি সবাই পিএসপির আগ্রহ দেখাচ্ছে আর কি।
পিএসপি প্রোডাক্টে কি কোনো জাং ধরে বা কোনো কিছু অবস্থা দেখছেন আপনি?
এটা এখন পর্যন্ত কেউ কোনো কাস্টমার আমাদেরকে বলে নাই যে পিএসপিতে কোনো মরিচা আসতেছে বা জং ধরতেছে।
আপনি এই আমাদের যে পিএসপি পণ্য ডেলিভারিটা কেমন? আপনার এসএসএ তো ডেলিভারি নিয়ে অনেক ঝামেলা থাকে, সেক্ষেত্রে পিএসপি অরিজিনাল যেটা সত্যি কথা, পিএসপি কি অবস্থা?
পিএসপি আসলে আমরা যখনই অর্ডার করি মালটা অতি দ্রুতই চলে আসে। এখন পর্যন্ত কোনো মানে ডেলিভারি আমাদের কোনো বাধা বিপত্তি হয়নি, চলে আসছে আর কি। যেগুলো ডেলিভারি দেয় সবকিছু চলে আসে আর কি।
মানে আপনি তো অনেক ভ্যারাইটিস থাকে প্রোডাক্টের মধ্যে, সব প্রোডাক্ট ঠিক মতো পান?
সব মোটামুটি আলহামদুলিল্লাহ চলে আসে।
পিএসপির অফিসার বা অ্যাক্টিভিটিস এরা আপনার সাথে যোগাযোগ টোগাযোগ হয় বা আসে?
হ্যাঁ, আসলে পিএসপির বিশেষ করে আমাদের এইদিকে জামাল ভাই, উনি রেগুলারই আসে। উনি অবশ্য সব দোকানেই কাস্টমারদের সাথে কথাবার্তা বলে, মোটামুটি সবাই আসে আর কি।
পিএসপি প্রোডাক্ট বিক্রি করে আপনার প্রফিট অন্যান্য কোম্পানির চেয়ে কেমন?
অন্যান্য কোম্পানির চেয়ে প্রফিটটা এখন পিএসপিতে ভালোই আসতেছে, কারণ এই মালটা আমরা যে জায়গায় দিচ্ছি সবাই এই মালটার প্রতি আর কি আগ্রহ প্রকাশ করতেছে, যার কারণে এটাতে প্রফিট একটু বেশি হচ্ছে আর কি। আসলে পিএসপির মালটা কোয়ালিটি সম্পন্ন হয়, এটাকে আমরা আরো একটু উচ্চ পর্যায়ে নিতে যাচ্ছি আর কি, উচ্চ পর্যায়ে নেওয়ার জন্য আর কি।
এই প্রোডাক্টের শাইনিং ভালো,
হ্যাঁ, প্রোডাক্টটার গ্লেজ শাইনিং খুব সুন্দর আসলে।
থিকনেস ঠিক আছে। Thank you so much, আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 01329668755। এখনই ঘুরে আসুন আমাদের ফেসবুক পেজে facebook/PSP Industries Limited অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.psp.com.bd। PSP Industries Limited, the mark of superior quality.